জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের এই দামোদর ব্রতের প্রথম একাদশী। কি এটা? ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে বর্ণিত আছে, রমা নামে প্রসিদ্ধ। তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই রমা একাদশীর মাহাত্ম্যটা আপনারা যদি শ্রবণ করেন, আপনি ভগবানের বিশেষ কৃপা সঞ্চয় করতে পারবেন এবং মৃত্যুর পরে আপনি বিষ্ণু ধামে গমন করতে পারবেন। তাই এত সুন্দর সুবর্ণ সুযোগটা আপনারা কেউ আজকে অন্তত হাতছাড়া করবেন না। আপনি একদম সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত, হ্যাঁ, যখন সময় পাবেন এই krishna katha sujit naha চ্যানেলের এই দশ থেকে পনেরো মিনিটের এই রমা একাদশীর মাহাত্ম্যটা অন্তত শ্রবণ করুন। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই দামোদর মাসে এই ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত কথা শ্রবণ করে যে আপনি অপাকৃত কৃপা ভগবানের লাভ করতে পারবেন। তাই আজকে যেহেতু আমি মাহাত্ম্য নিয়ে উপস্থিত হয়েছি, আমি আর অন্যান্য কথা দীর্ঘায়ু না করে আপনারা এই রমা একাদশীর মাহাত্ম্যটা এখন নিষ্ঠার সাথে শ্রবণ করবেন এবং আজকে এই একাদশীতে পেয়ে যাবেন এই একাদশীর পরের দিনের পারণার সঠিক সময় কি সারা বিশ্বের। তাই একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের মাধ্যমেই কলিযুগের মানুষের উদ্ধারের রাস্তা তিনি পরিষ্কার করে রেখে গেছেন। তাই যুধিষ্ঠির জানতে চেয়েছেন যে কার্তিক মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, হ্যাঁ, এর মাহাত্ম্য কি সবিস্তার আমাকে বলুন। তাই শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সেই ekadashi rama নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই যে একাদশীর নামগুলো দিয়েছে, এটা কিন্তু কেউ মন গড়া নাম দেয়নি। ভগবান শ্রীকৃষ্ণ প্রত্যেকটা একাদশীর নাম দিয়েছেন এবং সে নামের মাহাত্ম্য তিনি বর্ণনা করেছেন যুধিষ্ঠির মহারাজের কাছে। তাই এই একাদশী কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়ার নাম হলো রমা। ভগবান শ্রীকৃষ্ণ এর মাহাত্ম্য আমি বর্ণনা করছি, আপনি কৃপা করে এখন শ্রবণ করুন। পুরাকালে মুকুচন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ, ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। পুরাকালে মুকুচন্দ নামে একজন রাজা ছিলেন। তিনি কি করেছেন? স্বর্গের দেবদেবী এবং তিনি যে ভক্ত শ্রেষ্ঠ, হ্যাঁ, রাবণের ভাই, তার নাম বিভীষণ, তার সাথেও খুব ভালো সম্পর্ক ছিল। তাই চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুরবাড়িতে এসেছিল। দৈবক্রমে সেদিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি?
যে মুকুচন্দ্র রাজার এক মেয়ে ছিল চন্দ্রভাগা, আর ওইদিকে চন্দ্রসেনের রাজা ছিলেন কে? শোভন। চন্দ্রভাগার সাথে শোভনের বিয়ে হয়েছে। তাই একদিন শোভন কি করেছে, শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছে। আর সেদিন কি কি ছিল, দৈবক্রমে একাদশী তিথি ছিল। হ্যাঁ, তাই কি করেছে রাজা মুকুচন্দ্র একাদশীর আগের দিন নাগরা বাজিয়ে, আগে কিন্তু কি হতো, নাগরা বাজাতো, এখন যেমন বিভিন্ন মিউজিক টিউজিক বাজায় রাজারা, নাগরা বাজিয়ে রাজ্যে ঘোষণা করে দিয়েছে আগামী দিন একাদশী, কেউ কোনো খাবার গ্রহণ করবে না, সমস্ত কিছু খাবার নিষিদ্ধ। তাই রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ মধ্যে কেউ আহার করবে না, মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এর থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো, এখানে আহার করিলে তুমি সকলের নিন্দাভাজন হবে। তাই শোভন যখন চলে এসছে, হ্যাঁ, চন্দ্রভাগার চিন্তা পড়ে গেছে। তাই শোভনকে সে সবকিছু ঘটনা খুলে বলছে। তখন শোভন বলছে যে হে প্রিয়া, আমি এখন কি করব, আমি যখন শ্বশুরবাড়িতে চলে এসেছি। তখন চন্দ্রভাগা বলছে যে তুমি তো এর থেকে যদি পরিত্রাণ চাও তাহলে তুমি নিজের গৃহে ফিরে যাও, কারণ আজকে মানুষ থাক দূরের কথা, আমার এই বাবার রাজ্যে কোনো পশু পাখি অন্ন জল কিচ্ছু গ্রহণ করবে না, আর তুমি এখানে থেকে যদি কিছু খাও তাহলে কি হবে, মানুষ তোমাকে মন্দ বলবে, খারাপ বলবে, এতে আমার বাবা ক্রুদ্ধ হবে এবং আমার পিতা ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো তুমি তাই করো। সাধী স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব, ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। তাই শোভন ভাবলো যে আমি যখন চলেই এসেছি, হ্যাঁ, যখন একাদশী তিথি আছে, দেখেন ভগবানের কি লীলা, জীবনে শোভন একাদশী করতো না, তো বলছে ঠিক আছে আমি যখন চলে এসেছি আমি একাদশী ব্রত করব, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তাই এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্য উদয়কালে তার মৃত্যু হলো। রাজা মুখচন্দ্র সারম্ভে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগলেন। তাই সুবন যেহেতু ব্রত করবে বদ্ধপরিকর, তাই কি হচ্ছে, একাদশীর দিন পেরিয়ে যখন রাত্রি আসে সাধুদের কাছে খুব আনন্দের, কারণ আমরা শাস্ত্রে পেয়েছি একাদশীতে রাত্রি জাগরণ করলে কি হয়, আপনার একদম মৃত্যুর পরে ভগবত ধাম নিশ্চিত। আর শোভনের জীবনে নিয়ে নেমে এসছে কি ঘোর অন্ধকার। যেহেতু সে সারাদিন খাবার কিছু খায়নি, তার শরীর আস্তে আস্তে কি হয় নিস্তেজ দুর্বল হয়ে পড়ছে। তাই একজন যখন ভোর রাত্রি হয়েছে, সূর্য উদয়কালে শোভন কি করেছে, মৃত্যুবরণ করেছে। তাই রাজা মুখচন্দ্র খুব আনন্দ সহকারে তাকে সব কার্য হ্যাঁ, শ্রাদ্ধ অনুষ্ঠানটি সব কিছু সুন্দরভাবে করেছে এবং এই চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সুন্দরভাবে করে তার পিতার আদেশেই তার কাছেই রয়ে গেলেন। তাই কালক্রমে রমাব্রত প্রভাবে সুবন মন্দারচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীর দেবপুরী প্রাপ্ত হলেন। একসময় মুকুচন্দ্রপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা সুবনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরার দ্বারা নানা উপাচারে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুকুচন্দ্রের জামাতারূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। সুবর্ণ সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুকুচন্দ্র ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থানে প্রাপ্ত হলেন তা সবিস্তার আমার কাছে বর্ণনা করুন। তো সুবর্ণ বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া rama ekadashi ব্রত সত্য সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। তা সুবর্ণ যেহেতু একাদশী ব্রত নিয়ে সে মৃত্যুবরণ করেছে, সে মৃত্যুর পরে স্বর্গে গিয়ে এক সুন্দর মনোরম পরিবেশের রাজপতি তিনি বড় সিংহাসন লাভ করেছেন। হ্যাঁ, আর কি হয়েছে, মুখচন্দ্র রাজার যে তীর্থ ব্রাহ্মণ যারা তীর্থে তীর্থে ঘুরে বেড়ায়, সেই সোম শর্মা নামে একজন ব্রাহ্মণ ছিলেন। তিনি ঘুরতে ঘুরতে সেই নগরীতে গিয়ে উপস্থিত হয়েছে। তাই তিনি চিনতেন চন্দ্রভাগার স্বামী সুবনকে। তো সুবনকে দেখে তিনি আশ্চর্য হয়ে গেছেন যে আপনি এভাবে কিভাবে এলেন এখানে। তখন সুবন বলেছে যে এই কার্তিক মাসে কৃষ্ণপক্ষে rama ekadashi ব্রতের প্রভাবে আমি আশ্চর্যজনকভাবে এই নগরীতে এসেছি। দেখেন, সুবন স্বর্গে গিয়ে গন্ধর্ব এবং অপ্সরাদের দ্বারা তিনি উপাচারে পূজিত হচ্ছিলেন। তাই তখন সুবন বলে দিলেন যে আমার শ্বশুরমশাই রাজা মুকুচন্দ্র কেমন আছে, আমার স্ত্রী কেমন আছে, বা তার রাজ্যের নগরবাসীরা কেমন আছে, এবং আমি যে এখানে আছি, আপনি এই সুখবরটা আমার স্ত্রী চন্দ্রবাবুকে একটু কৃপা করে বলবেন। তাই সোম শর্মা মুখচন্দ্রপুরে ফিরে এলে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। সত্যি তো, আজকে যদি আমাদেরও কেউ প্রিয় লোক মরে যায়, কেউ যদি তার জীবিত অবস্থার কথা এবং এমন পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশে থাকে, সেই খবরটা যদি কেউ এসে বলে, তাহলে আশ্চর্যের মতো মনে হবে, স্বপ্নের মতোই মনে হবে। কারণ স্বপ্নে কি আমরা রাজা হতে পারি? হ্যাঁ, অনেক বড় লোক হতে পারি, আবার গরিবও হতে পারি, তাই না? স্বপ্নে অনেক কিছু হওয়া যায়। হ্যাঁ, এই জন্য কথায় বলে না, সুখ স্বপ্নে শান্তি শ্মশানে। তাই স্বপ্ন বলে মনে হচ্ছে চন্দ্রভাগার কাছে। তখন সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো তুমি কোনো উপায় বের করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমরা একান্ত আমার একান্তই ইচ্ছা করছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন, আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরীকে স্থির করে দেব। তাই স্বামী সুবনের কথা শুনে হ্যাঁ চন্দ্রভাগা অস্থির হয়ে গেছে, ব্রাহ্মণের কথা শুনে, সোম শর্মার কথা শুনে। তো বলছে আপনি এক্ষুনি আমাকে নিয়ে চলুন, আমি এই একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে তার নগরীকে আমি স্থির করে দেব। কারণ ওই নগরীতে কি একটা অস্থিরতা ছিল। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল। কারণ কি, স্বর্গে কিন্তু দিব্য শরীর প্রাপ্ত না হলে কেউ গমন করতে পারে না। তাই সে মন্দার পর্বতে বামনদেবের আশ্রমে গিয়ে উপস্থিত হলো এবং একাদশী ব্রতের প্রভাবে তার দিব্য শরীর প্রাপ্ত হয়েছে। হ্যাঁ, দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে সুবন অতীব আনন্দিত হলেন। দেখেন, নিজে একাদশী ব্রত করে মরে গেছে, আবার স্ত্রীকেও পেল, তাহলে খুব আনন্দিত হয়েছে সুবন। তাই বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পূর্ণ কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। হ্যাঁ, সুবন এবং চন্দ্রভাগার মধ্যে কথাবার্তা হচ্ছে, তখন বলছে আমি আট বছর আগে থেকে যখন আমি পিতৃগৃহে ছিলাম, তুমি মৃত্যুর পর আমি এই রমা একাদশী ব্রত নিয়ম করে পালন করেছি। ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহালয় মহাপ্রলয় পর্যন্ত থাকবে। স্বর্গও কিন্তু একসময় তছনছ হয়ে যায়, কিন্তু এই রমা একাদশীর প্রভাবে কি হয়েছে, সুবন যে নগরীতে রাজা হয়েছে সেই নগরটা মহাপ্রলয় পর্যন্ত, মানে পৃথিবী ধ্বংসের আগ পর্যন্ত স্থির থাকবে। হে মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণ এবার বলছে, মন্দারাঞ্চল পর্বতের শিখরে সুবন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপ বিনাশিনী ও মুক্তি ভক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন। হরি বল হরি বল ভক্ত মাতাজিরা। ভগবান শ্রীকৃষ্ণ নিজের যুধিষ্ঠির মহারাজকে বলছেন যে যারা নিষ্ঠা সহকারে এই রমা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবেন তারা মৃত্যুর পরে বিষ্ণু লোকে গমন করবেন এবং ভগবানের সেই প্রিয় পার্শ্বদের দ্বারা তারা পূজিত হবেন। বিষ্ণু ধামে গমন করে গিয়ে আপনি পূজা হবেন। আপনি স্বর্গে যেমন শোভন গিয়ে পূজিত হচ্ছে অপ্সরা এবং গন্ধর্ব দ্বারা, আপনিও বিষ্ণু ধামে গমন করে আপনি ভগবানের প্রিয় পার্শ্বদের দ্বারা পূজিত হতে পারবেন। তাই আপনার জীবনের যারা এখনো একাদশী ব্রত করতে পারেননি তারাও যদি আজকে একাদশী মাহাত্ম্যটা শ্রবণ করতে পারে, আপনার প্রিয় বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তারা আজকে শ্রবণ করতে পারে। তাহলে আপনি ভগবানের আরও অতীব প্রিয় হতে পারবেন, ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। এখন ভক্তরা মাতাজিরা আপনার পরিশেষে এই একাদশীর পারণার সঠিক সময়সূচিটা জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখন পারণার সঠিক সময়সূচি জানুন। হরে কৃষ্ণ।
rama ekadashi পারণার সময়সূচি ভক্তরা মাতাজিরা আঠারোই অক্টোবর শনিবার, কলকাতা পাঁচটা চৌত্রিশ থেকে নটা চব্বিশ পঁচিশ পর্যন্ত, বাংলাদেশ ছটা চার থেকে নটা পঞ্চান্ন পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা বিয়াল্লিশ থেকে নটা পঁয়ত্রিশ পর্যন্ত, পাটনা পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা বিয়াল্লিশ পর্যন্ত, মায়াপুর পাঁচটা চৌত্রিশ থেকে নটা পঁচিশ পর্যন্ত, ইম্ফল পাঁচটা তেরো থেকে নটা চার পর্যন্ত, গুয়াহাটি পাঁচটা তেইশ থেকে নটা তেরো পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। rama ekadashi পারণার সঠিক সময়সূচি আঠারোই অক্টোবর শনিবার, কাঠমান্ডু ছটা পাঁচ থেকে নটা চুয়ান্ন পর্যন্ত, চেন্নাই পাঁচটা উনষাট থেকে নটা পঞ্চান্ন পর্যন্ত, নাগপুর ছটা দশ থেকে দশটা দুই পর্যন্ত, বৃন্দাবন ছটা কুড়ি থেকে দশটা নয় পর্যন্ত, দিল্লি ছটা তেইশ থেকে দশটা বারো পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা নয় থেকে দশটা চার পর্যন্ত। rama ekadashi পারণার সঠিক সময়সূচি আঠারোই অক্টোবর শনিবার ভক্তরা মাতাজিরা আরও যে সকল স্থানে ত্রিবান্দ্রম ছটা নয় থেকে দশটা আট পর্যন্ত, কলম্বো পাঁচটা সাতান্ন থেকে নটা আটান্ন পর্যন্ত, বেঙ্গালুর ছটা দশ থেকে দশটা দশ পর্যন্ত, মুম্বাই ছটা তেত্রিশ থেকে দশটা সাতাশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা সাঁইত্রিশ থেকে দশটা আঠাশ পর্যন্ত, উধমপুর ছটা পঁয়ত্রিশ থেকে দশটা একুশ পর্যন্ত। সঠিক বৈষ্ণব পঞ্জিকা মতে এই সময়সূচি, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন অবশ্যই আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে নির্দিষ্ট সময় পালনা করবেন। পালনা যদি আপনারা না করেন তাহলে একাদশীর সম্পূর্ণ ফল সঞ্চয় করতে আপনারা পারবেন না। তাই আপনারা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে একাদশী সুন্দরভাবে পালন করুন। হরে কৃষ্ণ।